রামপ্রসাদ।
ওম শান্তি, ওম শান্তি শান্তি শান্তি। মা গো, সকলের ভালো করো গো মা, সকলের মঙ্গল করো গো। যাই বলুন সর্বাণী, মায়ের কাছে এসে না বসলে, মায়ের পুজো না করলে আমার মনে কেমন জানি একটা অস্বস্তি রয়ে যায়।
আর আজ সেই অস্বস্তি দূর হয়েছে।
তার বলতে, তাই তো কলকাতা থেকে ফিরেই আগে মায়ের পুজো দিলাম।
আমি কি ভাবি জানেন, আমাদের কত আপদ বিপদ হয়, আর সে সমস্ত বিপদ কেমন করে কেটেও যায়। কি সুন্দর করে রাজলক্ষ্মীর সাথে একজন সৎ পাত্রের বিয়ে হলো। মায়ের আশীর্বাদ ছিল বলেই তো হলো, তাই না? কি হলো আপনার? কি ভাবছেন আপনি?
হ্যাঁ, না, আমার হঠাৎ কেমন মনে হলো আমি বোধহয় খুব অল্পতেই খুশি হয়ে যাচ্ছি।
মানে?
মানে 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 আমি আমি যে সাধনাতে ব্রতী হওয়ার কথা ভেবেছিলাম, কই সেই সাধনা তো আমি করতে পারছি না। আমি তো কিছুই করতে পারছি না সর্বাণী। এ বিষয় নিয়ে আমি আগেও আপনাকে একবার বলেছিলাম, কিন্তু আমি তো কোনো সুরাহা করতে পারিনি এই বিষয়ে। আমি কেমন জানি এক জায়গাতে আটকে গেছি সর্বাণী।
আপনাকে যারা বলেছিলেন আপনি সাধক হবেন, ওনারা তো এটাও বলেছিলেন যে আপনি গৃহী সাধক হবেন। সংসারে থেকে সুখ দুঃখ আনন্দ এসব এড়িয়ে তো কিছু করা যাবে না, তাই না?
তাই কি সর্বাণী, আপনি সত্যিই মনে করেন যে মা আমার সাধনাতে তুষ্ট হয়েছেন? আমার মন তো তা বলে না। মা যদি সত্যিই আমার সাধনাতে তুষ্ট হতেন, তাহলে একবার না একবার তো আমাকে নিশ্চয়ই দেখা দিতেন।
হয়তো দিয়েছেন, কিন্তু আপনি তাকে চিনতে পারেননি।
তবে আমার সাধনাতে ফাঁক ছিল।
এখন আপনি কি চান?
মাকে, আমি মাকে পেতে চাই সর্বাণী।
আপনি শুধু ইচ্ছে প্রকাশ করতে পারেন। মায়ের যদি আপনাকে দর্শন দেওয়ার ইচ্ছে হয়ে থাকে, মাই আপনাকে পথ দেখাবেন।
কবে সেটা কবে হবে সর্বাণী?
সে উত্তর তো আপনাকে সময়ই দেবে।
তারা তরি লেগেছে ঘাটে, তারা তরি লেগেছে ঘাটে, তারা তরি লেগেছে ঘাটে, তারা তরি লেগেছে ঘাটে। পারে যদি যাবি রে মন, পারে যদি যাবি রে মন, আয় রে ছুটে, তারা তরি লেগেছে ঘাটে, তারা তরি লেগেছে ঘাটে, তারা তরি লেগেছে ঘাটে।
কে কে আসছো আমার পেছনে? কি পায়ের শব্দ শুনলাম বলে মনে হলো, নাকি ভুল শুনলাম নাকি? মনে হলো যেন কেউ।
তারা নামে পাল খাটায় তরি চলবে, তারা নামে পাল খাটায় তরায় তরি চলবে। যদি পারে যাবি দুঃখ মিটাবি, পারে যাবি দুঃখ মিটাবি, গিরা দে রে কেটে মনের গিরা দে রে কেটে। তারা তরি লেগেছে ঘাটে, তারা তরি লেগেছে ঘাটে।
না, এক ভুল তো আমার দুবার হয় না। আমি যেন স্পষ্ট শুনলাম যে কারো পায়ের শব্দ। কে আছো গো? হ্যাঁ, কে অনুসরণ করছো আমায়? সামনে বেরিয়ে এসো দেখি। কেউ নেই? তো ভারী আশ্চর্য বিষয়। আমার আমার স্পষ্ট মনে হলো যে কেউ আমার পিছু পিছু আসছে, অথচ কেউ আর যদি নিয়েও থাকে সে গা ঢাকা দেবে কেন? কেউ আছো? না।
বেলা গেল সন্ধ্যা হলো, কি করবি আর ভবের হাটে? ভবের বেলা গেল সন্ধ্যা হলো, কি করবি আর ভবের হাটে? বাজারে বাজার করো মন, বাজারে বাজার করো মন, মিছে কেন বেড়াও ছুটে, তরি লেগেছে ঘাটে, তারা তরি লেগেছে ঘাটে, তারা তরি লেগেছে ঘাটে।
কে তুমি? তুমি কি তবে এতক্ষণ পিছু পিছু আসছিলে? আমি যে তোমাকে এতবার ডাকলাম, কই উত্তর দিচ্ছিলে না কেন?
খিদে পেয়েছে আমার।
খিদে পেয়েছে তোমার? আচ্ছা দাঁড়াও, আমার কাছে আমার কাছে এই খাবারটুকু আছে, এতে চিড়ে আর গুড় রয়েছে, তুমি খেও কেমন? এবার আমাকে বলো তো, এত রাতে অন্ধকারে তুমি এই জঙ্গলের মধ্যে দিয়ে কোথায় যাচ্ছিলে? নাকি তুমি এই জঙ্গলেই থাকো? জঙ্গলে থাকো? কোথায় বাড়ি তোমার? কে কে আছেন তোমার বাড়িতে?
আর কেউ নেই আমার।
রামপ্রসাদ সোম থেকে রবি প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।